গোপন আর গোপন থাকলো না, সত্যি কখনো চাপাও থাকে না। সূর্যের আলোর মতো এবার দাও দাও করে জ্বলে উঠল বুবলির গোপন তথ্য ফাঁস হয়ে গেল। বুবলি কিভাবে শাকিব খানকে ফাঁসিয়েছিলেন সবকিছুর তথ্য প্রমাণ সহ এবার ফেসবুকে ভাইরাল করে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কোনো এক মাধ্যম থেকে তথ্য পেয়েছিলেন তিনি এবং দীর্ঘদিন চুপ থেকে এবার সব গোপন তথ্যগুলো নিজের কাছে প্রমাণ সহ জড়ো করছিলেন অপু বিশ্বাস, যার কারণে এবার বারিশা হক এবং গৌতম সাহা থেকে দূরে এসে সে এখন অন্য কোরিওগ্রাফারের কাছ থেকে সব কাজ সেরে নিচ্ছেন। তবে সবকিছু করেছেন এবার অপুর পিঠ পিছে থেকে অপুরই কাছের মানুষগুলো। এবার সকল প্রমাণ সবার সামনে তুলে ধরলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানের ড্রিঙ্কসে ঘুমের ওষুধ মিশিয়েছিলেন বুবলি এবং অপু বিশ্বাসের কাছের কিছু মানুষ। যেভাবে বুবলি
নেশার সাথে কিছু খাইয়ে বা কফির সাথে কিছু খাইয়ে এই বীরের জন্ম দিছে বুবলি। এই জন্য
প্রেগনেন্ট হয়েছিল শাকিব খানের দ্বারা, শাকিব খান সেন্সে থাকা
জীবনে ও মানে শাকিব খান অতি ভালো মানুষ বলেই বাচ্চার মানে দায়ের ভারটা নিয়েছে সে। শাকিব খান আজ পর্যন্ত একটা বক্তব্য দেয় নাই বুবলির ব্যাপারে, কিন্তু।
অবস্থায় কোনো কিছুই করেননি। এই জন্যই শাকিব খান এবার সবার সামনে বলেছেন, ও যদি বিয়ের কাগজ দেখাতে পারে তাহলে আমি ওকে ঘরে তুলে নিব। ওকে বলেন আমাকে বিয়ের কাগজ দেখাক।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ, মানে বাংলা চলচ্চিত্র।
ও তো একটা স্টুপিড, ও আমার কাছে টাকা খাওয়ার জন্য এই নোংরামিগুলো করেছে। ও কত টাকা চায়? ও আমার কাছে কিছুদিন আগেও 12 লক্ষ টাকা নিয়েছে, এবার টাকার অঙ্ক তুলে
বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়?
ধরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার হাটে হাড়ি ভেঙে গেল এবং বুবলির মুখ পড়ে গেল। অপু বিশ্বাসকে এবার জেলের ভাত খাওয়িয়ে ছাড়বে ঢালিউড কুইন বুবলিকে।